রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আর কোনো সূচনাতে যাব না, সরাসরি বলি, আজকে আমাদের খুব একজন প্রবাসী ভাই, খুবই ভালো বলবো ওনাকে, কারণ উনি এখান থেকে পণ্য কিনে সরাসরি বেওয়ারিশ মানুষদের পাশে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে লাইভ স্ট্রিমে যারা আছেন তারা কিন্তু একদম সলিড মানুষগুলোই আছেন। আর আমরা লাইভ করি সাধারণত সবাই করে দিনের বেলায়, দুপুরে, সকালে অথবা সন্ধ্যায়। আমরা লাইভ করি রাত তিনটা থেকে সাড়ে তিনটার সময়, যখন সবাই ঘুমায় থাকে, কেউ জেগে নেই। আমাদের এই রাত জাগা হচ্ছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল। এই বেওয়ারিশ হাসপাতালে সাতাশি জন রোগী, হাত নাই, পা নাই, মাথার খুলি নাই, পোকামাকড়ের শরীর খেয়ে ফেলছে। এই মানুষগুলোকে বাঁচানোর জন্য আমার রাত জাগা। এই রাত জাগাটা যদি আল্লাহ তাআলা কবুল করে, তাহলে আমার সাথে যারা দেখছেন তাদেরকে দেখাটাও যাতে আল্লাহ তাআলা কবুল করে। এই সঠিক মানুষগুলোই এখন এই লাইভে আসছেন, কারণ এখানে কোনো টিকটকার, ইউটিউবার, ফেসবুকার যারা অর্থ ইনকামের জন্য কিংবা বিনোদনের জন্য, তারা এখন কেউ আসবে না। তো যারা দেশের জন্য কাজ করছেন এবং বিদেশে প্রবাসে আছেন ওনারাই যে গেছেন। এই যে একটু দেখাইতে আসছি, আসলে অনেকে অনেক কিছু দেখায়, কেউ দেখে না, আমরা ওইটা না। এই যে এই দুটি প্যাকেট, এগুলা সিলগালা হয়েছে, এগুলো এখন কুরিয়ারে চলে যাবে যারা অর্ডার দিয়েছে তাদের নিকট। এখন আমরা সিকিউরিটি সিল দিয়ে দিচ্ছি যাতে কুরিয়ারেরও কেউ না খুলতে পারে। আপনারা চেক করার সময় যখন পণ্য নেবেন এই ক্যাপসুল গুলো যাতে না খোলা থাকে, এটা শুধু আপনারা একটু দেখবেন। আজকে আপনারা যারা আছেন আপনাদের একটি সুসংবাদ দিচ্ছি যে আপনারা বাড়ি থেকে যখন যাবেন তখন তো গেলেনই, কেউ এগিয়ে দিতে গেল আপনাদের সেটা ভিন্ন কথা, কিন্তু বাড়িতে যখন আসবেন গাড়ি ভর্তি করে কেউ যাতে আপনাদের রিসিভ করতে না যায়। কারণ কুমিল্লার বা নোয়াখালীর যে দুর্ঘটনাটা আমরা দেখেছি যে একই পরিবারের বারো চোদ্দ জন পানিতে পড়ে গাড়ি সহ সারা রাত ড্রাইভার গাড়ি চালিয়েছে, সকালবেলা ঘুমের ঘোরে সে পানিতে ফেলে দিয়েছে এবং সলিল সমাধি হয়ে গিয়েছে। তো এরকম যাতে শহীদ মৃত্যু, মানে যদিও শহীদ মৃত্যু, কিন্তু মৃত্যুটা কিন্তু খুবই দুঃখজনক, এটা যাতে না হয় তাই আপনারা কষ্ট করে ওইখান থেকে ব্যাগে করে বহন করে আনার কোনো দরকার নেই। আমাদের দেশে কিন্তু বাইরের এই প্রোডাক্টগুলো ইম্পোর্টেড হয়ে আসে, বাইরে যেটা কিনতেন সেটা বাংলাদেশ থেকে কিনতেন, হয়তো এক টাকা দুই টাকা বেঁচে যেতে পারে, বাট জিনিসটা আপনি অথেন্টিক পাবেন এবং অরিজিনাল পাবেন। এবং আমাদের পেজ থেকে, পল্লী বাংলার পেজ থেকে কিনলে আপনার এই লভ্যাংশের একটা অংশ আল্লাহর দরবারে বেয়ারিশ মানুষদের জন্য লিখা থাকবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যা কিনবেন সবকিছু, এই যে যেমন এটা একটা হরলিক্স এখানে প্যাক করা, যাতে কোনো অবস্থায় এটা ফুটবল খেলতে পারবেন, এটা কোনো অবস্থাতেই ভাঙবে না, ফাটবে না কিংবা কিছুই হবে না। খুব সুন্দর, বিদেশ থেকে আপনি যেভাবে র্যাপিং করে আনেন ঠিক সেভাবে আপনার বাসায় পৌঁছে যাবে দুবাইয়ের হরলিক্স। আমাদের এই পল্লী বাংলায় চার ধরনের হরলিক্স আছে, বাংলাদেশি হরলিক্স আছে, ইন্ডিয়ান হরলিক্স আছে, ইংল্যান্ডের হরলিক্স আছে এবং দুবাইয়ের হরলিক্স আছে। সবচেয়ে বেস্ট হচ্ছে দুবাইয়ের হরলিক্স। তো এরকম প্রত্যেকটা পণ্য, তেল, ঘি, মধু, আপনি যেটাই নেন, একটা ট্যাঙ্ক নিতে আমি, এই যে এটা হচ্ছে আমেরিকান ট্যাঙ্ক, দেখেন কি সুন্দর প্রসেসিং এবং প্যাকেট, এখানে আপনি ফুটবল খেলতে পারবেন। এই যে এরপর হচ্ছে বাহরাইনের ট্যাঙ্ক, বাহরাইনের ট্যাঙ্কটা দেখি, উনিশশো টাকার যেটা, এই যে বাহরাইনের ট্যাঙ্কটা দেখেন কত সুন্দর স্মুথলি। এই যে যারা দেখছেন এই মুহূর্তে এই বেওয়ারিশ হাসপাতালের স্বার্থে, বেওয়ারিশ মানুষদের স্বার্থে, এবং আমরা যারা রাত জেগে আছি সকলের স্বার্থে আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এবং আপনাদের শেয়ারটা হচ্ছে আমাদের কাছে সকল পেজ সবাই
এয়ারপোর্ট দিয়ে আসতে পারবে কিনা জিজ্ঞেস করতে।
পারবো।
একটু পরে বলছি, সবাই কিন্তু বুস্ট করে, কারণ বুস্ট করলে এটা ব্যবসার একটা ধরন। আমরা কোনো বুস্ট করি না, আমরা যারা আপনারা দেখছেন তারাই হচ্ছেন আমাদের বুস্ট। আপনারা এই হাসপাতালের অভিভাবক এবং আপনাদের এই কেনার অর্থেই হাসপাতালটা চলছে। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। এবং একটি প্রশ্ন ছিল এয়ারপোর্টে, একটা প্রশ্ন ছিল এয়ারপোর্টে পৌঁছাতে পারবেন কিনা।
সাইফুল আমার নিয়ে
এয়ারপোর্ট না, আপনি যেখানে বলবেন সেখানেই পণ্যগুলো পৌঁছে যাবে। একদমই দেখেন, বিদেশ থেকে আপনি যেভাবে আনবেন ঠিক সেভাবেই পৌঁছে যাবে আপনার বাসায়। আজকে এই যে আমাদের ওইখানে প্যাকিং চলছে, এই যে এত রাত্রে আমরা এই যে একজন ভাইয়ের পণ্যগুলো প্যাকিং করছি, কার পণ্য সেটা বলি, দু একদিন পর পরই তো লাইভে আসি, তো বলে দেবো। আজকে বলবো আমাদের নারায়ণ নারায়ণ দাদা, নারায়ণশীল দাদা, আবার বলছি সৌদি প্রবাসী, সৌদি প্রবাসী নারায়ণশীল দাদা, তিনি কেমতলি লাকসাম কুমিল্লার আহ সমরশীল বাড়ির একজন বাসিন্দা সন্তান।
প্রবাসী
তিনি এই অনেকগুলো পণ্য তার পরিবারের জন্য সেখান থেকে তিনি ব্যাগ ভর্তি করে কাঁধে করে বই নিয়ে আসছেন না, তিনি এখান থেকে এই পণ্যগুলো ক্রয় করে বেওয়ারিশ মানুষের পাশে থাকছেন এবং সঠিক পণ্যটিও গিয়েছে। এবং আমরাও কথা দিচ্ছি, কোনো পণ্য যদি আপনি ভেজাল মনে হয় কিংবা সমস্যা মনে হয় কিংবা আপনার কাছে ভালো না লাগে, একশো বার আমরা চেঞ্জ করব, একশো বার ফেরত নেব। সরাসরি আমি এটাতে সম্পূর্ণ ইনভলভড। সো আমাদের যে দুইটা নাম্বার আছে, নাম্বারটা আমরা দেখা দিচ্ছি, চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন এবং আমাদের গাড়ি দ্বারা পৌঁছে দিয়ে আসা হবে। একটু কয়েক সেকেন্ড ধরে রাখো, ক্যামেরাটা স্কিপ করো না, তাহলে সবাই একটু স্ক্রিনশট নিতে পারবে। এবং নিচেরটা হচ্ছে আমাদের ওয়েবসাইট পল্লী বাংলা বিডি ডট কম। আপনারা ঢুকে নিশ্চিন্তে পছন্দসই জিনিসগুলো দেখতে পারেন এবং অর্ডার করতে পারেন। অথবা আমার ভাইরা যারা আছে ওয়েবসাইটে ঢুকছেন না, তারা পল্লী বাংলার এই দুটি নাম্বারে সরাসরি অর্ডার করুন। আপনার ফোন যদি বিজি থাকে তাহলে মেসেজ দিয়ে রাখুন, তারাই আপনাকে আবার কল করবে। নিশ্চিন্তে বেওয়ারিশ মানুষ, মৃত্যু পথযাত্রী মানুষের পাশে থাকুন এবং পণ্য কিনুন। আমাদের এখান থেকে অনেকে পণ্য কিনছে। এর আগে আমাদের জাপান থেকে মাসুদ ভাই রমজানে অনেকগুলো পণ্য কিনেছে। আজকে যিনি পণ্য প্রতিদিনই কেউ না কেউ কিনছে, আজকেও যিনি কিনছে অবাক হবেন, আলহামদুলিল্লাহ তিনি এক লক্ষ তিরিশ হাজার না কয়তো সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ
এই যে দেখেন টাকার অ্যামাউন্টটা আমি দেখাই একটু, এই এই যে এখানে দেখাই, হচ্ছে পাঁচ ছয়টা মেমোতে মোট এক লক্ষ সাতচল্লিশ হাজার চারশো বিশ টাকা, এক লক্ষ সাতচল্লিশ হাজার চারশো বিশ টাকার পণ্য তিনি ক্রয় করেছেন।
প্রত্যেকটা মেমো দেখা।
এবং পণ্যগুলো আমরা চ্যালেঞ্জ করতে পারি, গুগলে আপনারা সার্চ করে আপনারা দেখতে পারেন, গুগলের দামের চেয়ে অবশ্যই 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 কম থাকবে। এবং আমাদের আমরা যেহেতু লাভ করছি, সেই লাভের থেকে কুরিয়ার চার্জটা আমরা ছেড়ে দিই, কোনো কুরিয়ার চার্জ নেই। তিন হাজার টাকার পণ্য কিনলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। সো এই যে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার পণ্য তিনি ক্রয় করছে, এই পণ্যগুলো সবগুলো অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট সলিড এবং ইম্পোর্টার থেকে নেওয়া। এবং এই আপনি বিদেশ থেকে নিয়ে আসতে যেভাবে আপনার ঘরে পণ্য পৌঁছে, ঠিক সেভাবেই পণ্য পৌঁছাবে। আমাদের গাড়ি দিয়ে যত্ন সহকারে আপনার বাসায় পৌঁছে দিবে। যদি তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার পার্সেল হয় তাহলে আমরা কুরিয়ারে দিই, দুদিন পরে যায়। আর যদি এরকম বড় অঙ্কের টাকার পার্সেল আপনারা ক্রয় করুন, আমাদের নিজস্ব গাড়িতে আমাদের লোকজন গিয়ে একদম বাসায় পৌঁছে দিয়ে আসে। এবং যদি এয়ারপোর্টে আপনি নামেন, তারিখ বলবেন, সময় বলবেন, এয়ারপোর্টে আপনার হাতে আমাদের পণ্যটি বুঝিয়ে দিয়ে তারপর আসবে। নিশ্চিন্তে আপনারা বিদেশে যারা আছেন তারা নিশ্চিন্তে পণ্য কিনুন, সব ধরনের পণ্য পাবেন, গ্রোসারি পণ্য পাবেন, কসমেটিক্স পণ্য পাবেন এবং শিশু খাদ্য, দুধ এবং আপনার যে পণ্যগুলো আপনার পছন্দ শুধু আপনি অর্ডার করবেন আর আমরা দিব ইনশাল্লাহ। এই যে প্যাকেটগুলো এখন চলে যাবে, দেখেন কি সুন্দর, এখানে উনি দেশি বিদেশি সব কিছু অর্ডার করছে এবং তিনি কসমেটিক্স আইটেমের পাশাপাশি দুধ, হরলিক্স, ট্যাং, বিস্কিট সব বিদেশি। এই বিস্কুটগুলো মালয়েশিয়ান বিস্কুট, ডায়াবেটিক্স রোগের বিস্কিট, তারপরে স্পেশালি দেখেন এই বিস্কিটগুলো হচ্ছে, এটা আয়ারল্যান্ডের বিস্কিট, কি সুন্দর বিস্কিট। বিভিন্ন দেশের থেকে বিস্কিটগুলো এসে চমৎকার টিনের টিনের কৌটা, তারপরে আমরা অনেক সুন্দর করে র্যাপিং করেছি বাবল র্যাপ দিয়ে, চমৎকার এই প্যাকিং। এই দেখেন, এছাড়াও আমাদের দেশি পণ্য রয়েছে, লাল চিনি, মুগ ডাল, কুলসন সেমাই, এটা হচ্ছে থাইল্যান্ডের রুম স্প্রে, তারপরে পাউডার, জিরা, আমাদের পল্লী বাংলার চা, টেস্টিং সল্ট, তারপর হচ্ছে এই বড় এলাচ, সবচেয়ে বড় দানার, বাংলাদেশের সর্বোচ্চ বড় দানার এলাচ, যেটা আমরা প্রোভাইড করে থাকি। এছাড়াও আমরা যেটা তৈরি করতে পারি না কিন্তু সেটা অন্যরা তৈরি করেছে, কিন্তু ব্র্যান্ড লিডার সেটা, যেমন আমাদের রুচি চানাচুর আছে, তার টেস্টি চানাচুর আছে, প্রাণ চানাচুর আছে, বোম্বে চানাচুর আছে, স্বাদ চানাচুর আছে, কিষান চানাচুর আছে, তারপরে বনফুল চানাচুর আছে, এরকম অনেক চানাচুর আছে। তো আমরা তো সবারটা রাখবো না, যেটা বাজারে ব্র্যান্ড লিডার আমরা সেটা রাখার চেষ্টা করি। যেমন বোম্বেটা সবচেয়ে বেশি চলে, তাই আমরা বোম্বেটাও রেখেছি। হ্যাঁ, এই গায়ে রেট লেখা আছে, কিন্তু গায়ে রেট লেখা আছে একশো টাকা, তো আমরা নব্বই টাকা কিনে একশো টাকা, একটাতে আমরা দশ টাকা লাভ করবো, বাট জিনিসটা ভালো দিব। তো আপনার নিশ্চিন্তে দেখেন চানাচুরগুলো এখান থেকে নিচ্ছে তিনি। এটা যদি কোম্পানি থেকে নিতেন একই রেট একশো টাকা, আমাদের কাছেও একশো টাকা। কোম্পানি থেকে নিলে কোম্পানি টাকাটা পেত, আর আমাদের থেকে নিলে বেওয়ারিশ হাসপাতাল পাবে। সো নিশ্চিন্তে দেশি বিদেশি সকল প্রোডাক্ট আল্লাহর রহমতে আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। এবং কোনো প্রোডাক্ট যদি আপনাদের অপছন্দ হয় একশো বার রিটার্ন করবেন এবং পণ্য বুঝে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। আর কোনো কমেন্ট যদি থাকে আমাকে বলা, আমি পড়বো। যদি কোনো কমেন্ট কোনো ভাইয়ের কিছু জানার থাকে তাহলে পড়বো। আমাদের ছাতাগুলো কোথায়? ছাতাগুলো একটা আমাকে একটু দাও না, দেখাই একটু। বর্ষার সিজনে রোদে কিংবা বৃষ্টিতে টেকসই যেগুলো কেউ পেজে, বিভিন্ন পেজে পনেরোশো, দুই হাজার, বাইশশো, ষোলোশো, বারোশো, এক হাজার বিভিন্ন রেটে বিক্রি করছে, সেই ছাতাগুলোই আমরা আপনাদের দিচ্ছি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র নয়শো আশি টাকায়।
নশো আশি টাকা।
এবং ভিতরে অনেকগুলো শিক এবং বিএমডাব্লিউ ছাতা, হ্যাঁ ষোলো শিকের, এবং ছাতাটাও কিন্তু ওই নর্মাল না, একেবারে বোম যেরকম ব্লাস্টিং হয় এইভাবে ফুটে এবং এইভাবেই বন্ধ হয়। আপনার এক চাপে বন্ধ হবে, এক চাপে চালু হবে। সবচেয়ে লেটেস্ট কোয়ালিটির আপনার প্রিয়জনকে একটি ছাতা উপহার করতে পারেন নয়শো আশি টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। শুধু একটা ছাতা উপহার করেন নয়শো আশি টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সো শুধু আমাদের এই দুটি নাম্বারে। তো এই রাতে, রাতের তিনটা সাড়ে তিনটা বাজতেছে এখন, এত রাতে যারা জেগে আছেন আপনাদের কাছে অনুরোধ, স্বনির্বন্ধ অনুরোধ, আপনার ভিডিওটি শেয়ার করবেন যাতে আমরা কোনো বুস্ট করি না। অর্ডার নাও, যতগুলো ভিডিও দেখবেন অর্ডার নাও, অর্ডার নাও, মানে অর্ডারে চাপ দিলে ভিতরে চলে যাবেন। সবাই কিন্তু টাকা দিয়ে বুস্ট করছে, আমরা কিন্তু টাকা দিয়ে বুস্ট করছি না, আমাদের বুস্ট হচ্ছে না আপনারা। সো আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকবেন। এটি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, বাংলাদেশে আর কোনো বেওয়ারিশ হাসপাতাল নেই। এবং আমরা চেষ্টা করছি এটিরও যাতে প্রয়োজন না থাকে, সরকারিভাবে একটি হয়, এটার জন্য যা যা করণীয় আমরা চেষ্টা করে যাচ্ছি। তাই নিজের অর্থ দিয়ে সর্বোচ্চটুকু দিয়ে হাসপাতাল পরিচালনা করা করতে চাচ্ছি, কারণ অর্থ অনর্থের মূল। আমরা ইচ্ছা করলে ব্যবসা না করে আপনাদের কাছে টাকা চাইতে পারতাম, এই বেওয়ারিশ মানুষদের দেখা যায় যে আমাদেরকে দান করেন, সাহায্য করেন, একবেলা খাবার পয়সা দেন, অথবা আপনারা এক হাজার টাকা দান করেন, এগুলো কিচ্ছু বলি না, কারণ আল্লাহর কাছে মানুষের কাছে হাত পাতা সবচেয়ে অপছন্দের বিষয়। তাই আমরা অপছন্দের বিষয়টিতে যেতে চাচ্ছি না। আমরা চাচ্ছি বাইরে যে রেট, আমাদের কাছেও একই রেট, আমাদের থেকে কিনেন। অনেকে বলবেন যে আপনারা মনে হয় হাসপাতালটা দিকে ব্যবসা করতেছেন, এটাও যদি মনে করেন করেন, কোনো অসুবিধা নেই। কারণ কি আমি বলি, এই যে চানাচুরটা দেখতেছেন, এই চানাচুরের দাম হচ্ছে একশো টাকা। এটা যদি আপনি বাইরে বাংলাদেশের যে কোনো দোকান থেকে কিনেন, এই চানাচুরের দাম একশো টাকা। তাহলে আমার কাছ থেকে যদি একশো টাকা দিয়ে কিনেন, বিনিময়ে যদি সাতাশি জন পচা গলা মানুষ খাবার পায়, চিকিৎসা পায়, তাদের মাথার উপর ছাদ থাকে এবং তারা যদি একটু ভালো থাকতে পারে, মৃত্যু পথযাত্রী মানুষ যাদের জন্য বাংলাদেশে কোনো হাসপাতাল কোনো কিছুই নেই, সেই মানুষগুলোর জন্য হলেও যদি আপনি আমার থেকে এটা কিনেন, তাহলে এটা তো ক্ষতির কিছু দেখছি না। আমি তো এটা দেখি আপনাদের থেকে, এটা বলছি না যে আমাকে এটা একশো দশ টাকা দিয়ে আপনারা ক্রয় করেন, আমি তো এটা বলছি না। আমি আমার কষ্টের অর্থ দিয়ে আমি এটা একশো নব্বই টাকা দিয়ে কিনে আমি একশো টাকা বিক্রি করছি। আমি আপনাদেরকে বলে বিক্রি করছি যে আমি এটা নব্বই টাকা কিনেছি, আপনারা আমার থেকে একশো টাকা কিনেন। তাহলে কেন আপনি এটা অন্য জায়গা থেকে কিনবেন? এটা যদি এখান থেকে কিনেন তাহলে একটা মানুষের থাকা খাওয়া চিকিৎসা আর কিছুদিন সে দুনিয়ার আলো দেখতে পাবে। তাহলে দয়া করে যদি সম্ভব হয় আপনার বাসায় যদি প্রতি মাসে দুটি এরকম চানাচুর লাগে, একটি আপনার পাশের দোকান থেকে কিনুন, একটি আমাদের থেকে কিনুন। আমরা এটা দিয়ে আপনার থেকে টাকা নিচ্ছি, গায়ে যে রেট সেই রেট, কোনো বেশিও নিচ্ছি না। তাহলে কেন আপনারা নেবেন না? এই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে একজন প্রবাসী ভাই, ভাইয়ের নাম হচ্ছে নারায়ণ দাদা, তিনি ক্যামতলি লাকসাম কুমিল্লার সমশীল বাড়ির বাসিন্দা এবং গর্বিত সন্তান। দাদা অনেক বড় মানুষ। এই দাদার কারণেই আমরা আজকে এই পণ্যগুলো বিক্রি করতে সামর্থ্য হয়েছি এবং এই এক লক্ষ সাতচল্লিশ হাজার না এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার পণ্য কিনেছে।
হ্যাঁ, এক লক্ষ।
উনি যেদিন বাড়িতে আসবে সেদিনই পণ্যগুলো পৌঁছে যাবে এবং আমরা রেডি করে ফেলতেছি। তো এরকম আপনারা যারা বাড়ি থেকে আসবেন দেখে দেখে অনেক কিছু কিনতে পারেন। ভাবছেন আমাদের কাছে কি সবকিছু আছে একটু দেখাই, আবার এখানে চলে আসবো।
কম্বলের কথা বলতে পারবো।
হ্যাঁ কম্বল, হ্যাঁ কম্বল পাবেন, আমরা খুব ভালো মানের কম্বলই আপনাদের জন্য নিয়ে আসবো। এত বড় মাথায় বোঝা পার্সেল নিয়ে আসার কোনো দরকার নাই। কম্বল কম্বল সবচেয়ে ভালোটা দিব, আপনাদেরকে দেখাই দিব কত টাকা কিনছি, কোথা থেকে কিনছি, আর আপনি আমাকে কত দিবেন, সবকিছু দেখাই দিব। যদি ভালো লাগে কিনবেন। একটু এদিকে আসো, দেখেন এখানে এই যে বিদেশি নুডলস, সকল ধরনের জুস, বিদেশি জুস, সকল বিদেশি জুস, হ্যাঁ সকল বিদেশি সস, সকল ধরনের বিদেশি দেশি এটাকে কি টুথপেস্ট এবং দেশি বিদেশি টুথব্রাশ, এবং এই যে মাউথ ওয়াশ, এই যে দেশি বিদেশি সকল ধরনের মাউথ ওয়াশ, এবং বিদেশি green tea, Bangladeshi green tea, বিদেশি ব্ল্যাক টি, বাংলাদেশি ব্ল্যাক টি, এবং সকল ধরনের বিদেশি মশলা, এবং সকল ধরনের বাচ্চাদের বেবি সেট ইম্পোর্টার থেকে কেনা, কুডোমো, জনসন, সব ধরনের, এবং সব ধরনের তেল, সব ধরনের লোশন, সব ধরনের এখানে কসমেটিক্স আইটেম, এবং সকল ধরনের শ্যাম্পু। আপনি কোন দেশের শ্যাম্পু চাচ্ছেন দেখেন, এই যে এটা আমেরিকার ট্রেসমি শ্যাম্পু, হ্যাঁ, তারপরে হচ্ছে এটা বাইরের ইম্পোর্টেড ডাভ শ্যাম্পু। আপনারা এগুলো প্রবাসে যারা আছেন আপনারা ভালো জানবেন। তারপরে হচ্ছে এই যে বড় বাটিকা শ্যাম্পু, হ্যাঁ, তারপরে এই হচ্ছে প্যান্টেন শ্যাম্পু, হ্যাঁ, তারপর আমি স্যাম্পলগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমেরিকান এই যে ভূতের শাওয়ার জেল, তারপরে এটা হচ্ছে যে ডাভের শাওয়ার জেল, তারপরে আপনারা আরো আমেরিকান ব্র্যান্ড যে আবনি, আবনি ব্র্যান্ডের লোশন, আমেরিকান ব্র্যান্ড, এবং তুর্কির যে তুর্কির শ্যাম্পু, যেটা প্রাকৃতিক শ্যাম্পু, কোনো কেমিক্যাল নাই এটাতে। এরপর হচ্ছে অন্যান্য ব্র্যান্ড তো আছেই। এছাড়াও আপনারা সকল ধরনের ক্রিম পাবেন, এই যে পন্ডসের, তারপরে যে বিদেশি যে ইয়ে সেরাভি নাইট ক্রিম, তো গার্নিয়ার নাইট ক্রিম, এবং বিভিন্ন টোনারও আমাদের কাছে আছে, black rice toner, rice toner, এছাড়াও Fair and Lovely Dubai, Fair and Lovely Thailand, Fair and Lovely Bangladesh, এবং সেবামেড, সেবামেডের সকল ধরনের বাচ্চাদের এবং অ্যাডাল্টদের সকল ধরনের পণ্য, সেরাবি, সেরাবির সকল ধরনের পণ্য বাচ্চাদের এবং বড়দের সবার, আবুনি ব্র্যান্ডের সকল ধরনের প্রসাধনী এবং ইংল্যান্ডের আজদা ব্র্যান্ডের সকল ধরনের প্রসাধনী এবং আবুনি ব্র্যান্ডের তো রয়েছে। এছাড়াও কুডুমো, জনসন, সেবামেড সবগুলো রয়েছে। এবং বিস্কিট, আপনি বাংলাদেশি এবং বিদেশি সকল ধরনের, মালয়েশিয়ান, থাইল্যান্ড সকল ধরনের বিস্কিট আমাদের কাছে পাবেন, বিস্কিটগুলো আছে। সকল দেশের সাবান এখানে আসো, সকল দেশের সাবান এখানে আছে। আপনি কোন দেশের সাবান চাচ্ছেন, Thailand, Europe, England, America, Germany, Dubai, সকল দেশের সাবান আছে, আপনি শুধু নামটা বলবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এই যে এখানে বিদেশি জ্যাম, যেমন এটা হচ্ছে বিদেশি জ্যাম, এই যে ইম্পোর্টারের সিল। আপনারা বলবেন যে শওকত ভাই এগুলো ব্যবসা করছেন, কার থেকে নিয়ে আসছেন? এই যে এই ইম্পোর্টারের সিল আছে, দাম আছে, আমরা নতুন করে কিছু বসাইতে পারি। এটা মালয়েশিয়ান ফ্রুট জেলি, এই হচ্ছে দুবাইয়ের নসিলা, তারপরে হচ্ছে আপনার এই যে বাচ্চাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফিলিপসের ফিডার গুলো আছে। তারপরে বিভিন্ন ধরনের চিজ এবং বাটার রয়েছে আমাদের কাছে। এবং এছাড়াও রেজার, শেভিং রেজার সবচেয়ে ভালো, বর্তমান সময়ের সবচেয়ে সেরা যে জিলেট ফিউশন ফাইভ, যেটার উপরে আর নেই, সেটাও কিন্তু আমাদের সম্ভারে আলহামদুলিল্লাহ আছে। এবং আপনারা যদি তেলা পোকার জন্য বাসায় কর্পূর রাখতে চান, দেখেন কর্পূরটাও পর্যন্ত থাইল্যান্ডের, এই কর্পূরটাও কিন্তু আমাদের কাছে আছে, বা ন্যাপথলিন যেটাকে আমরা বলি, সেই ন্যাপথলিনটা তো রয়েছে। আর যদি কাউকে